আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আজকে ১৭ই জানুয়ারি রোজ শুক্রবার। তো আজকে যে পরিমাণে টমেটো উঠেছে সেই পরিমাণে কিন্তু পাইকার নাই। প্রচুর পরিমাণে টমেটোর আমদানি হয়েছে বাজারে, দেখতে পাচ্ছেন পুরো বাজার টমেটোতে ভরে গেছে। তো এই মৌসুমের সর্বোচ্চ আমদানি হচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন এই টমেটোগুলো নিয়ে আসতেছেন কৃষক ভাইয়েরা, পুরো বাজার জুড়ে ভিড়। তো বাজারে ক্রেতা নেই, দাম কিন্তু একেবারে কম যাচ্ছে। আজকে বিক্রি হচ্ছে মাত্র ৬০০ টাকা ৭০০ টাকা মন। তো খুবই ভয়াবহ অবস্থা। গত বাজারেও কিন্তু ৮০০ টাকা ৯০০ টাকা ছিল। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাজারে একবারে পড়ে গেছে। তো পুরো চিত্র আপনাদেরকে দেখাবো। এই যে সাদ্দাম ভাই আজকে টমেটো নিয়ে আসছে, কিন্তু দাম নাই আজকে। ভাই কি অবস্থা?
আজকে টমেটোর বাজার খুবই খারাপ, আমদানি বেশি কিন্তু কোনো ব্যাপারই নাই কে, বাজার খুবই কম।
দূর দূরান্তের ব্যাপারই আসে নাই,
না না, বড় বড় কোনো ব্যাপারই আসে নাই, বাহির থেকে যে ব্যাপারীগুলো আসে ওনারা না আসলে তো বাজারে আমদানি যে পরিমাণ আমদানি হয়েছে মালের বাজার এমনিও কম যাবো, আর খুব কম যাইতেছে, মানে মাল দামি করতেছে না আর কি, এই অবস্থা হয়ে গেছে।
মাল দেখেই আর কি এরকম। যে কয়টা খুচরা ব্যাপারী আসছে, যারা ২ মণ ৩ মণ ৫ মণ কেনেন, ওনারাও কিনছেন না, ওনারা দেখতেছেন যে কত কমে কেনা যায়, এই আশায় বসে আছেন। তো দর্শক, এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণে আজকে এই টমেটো এসেছে। তো ড্রোন নিয়ে আসলে আপনাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারতাম। তো খুব তড়িঘড়ি করে চলে আসছি, শুক্রবার বন্ধের দিন। আজকে এই পরিমাণে আমদানি হবে জানা ছিল না। তো সর্বকালের শ্রেষ্ঠ আমদানি হয়েছে আজকে। প্রচুর পরিমাণে টমেটো এসেছে, সেই তুলনায় পাইকার বাজারে নাই বললেই চলে। দেখা যাবে যে আর একটু পর যদি এই বেচাকেনা না হয় আরও কমে এই টমেটোগুলো কিন্তু বেচাকেনা হবে। দেখতে পাচ্ছেন।
ভাই খালি এখানে ভিডিওতে হ্যাঁ এখানে খাইবো, ধরুন খাওয়াই দেন খাওয়াই দেন,
তো খুবই আক্ষেপের সাথে বলতেছে, দেখতে পাচ্ছেন যে বাজারে প্রচুর টমেটো, কিন্তু খাওয়ার দাম নাই, খাওয়ার মতো মানুষ নাই, পাইকারও নাই।
দাম নাই দাম নাই। আমরা চাষ করবো না দিহি কি খা তো আঙ্গা জনগণে।
তো খুবই ভয়াবহ অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু সারিবদ্ধভাবে টমেটোগুলো নিয়ে বসে আছেন। পাইকার যাওয়া কয়েকটা এসেছে, তো ওনারা এত টমেটো দেখে কিন্তু নিচ্ছেন না, দেখছেন যে বাজার কেমন যায় আর কি, শেষ পর্যন্ত অপেক্ষা করতেছেন যে আরো কম দামে কেনা যায় কিনা। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এই মৌসুমের সর্বোচ্চ আমদানি হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে বেচাকেনা হয়ে গেল। এই যে ভাই নিয়ে নিলেন টমেটো। সস্তার বাজারে কত করে নিলেন ভাই?
ভাই 650, 650 টাকা মন।
650 টাকা মন নিলেন। কোনগুলা নিলেন? এই যে একের একের মাল 650 টাকা মন কিনে নিলেন। এই যে এই ভাইয়েরা কিন্তু বিক্রি করতে আসছেন। আনিস ভাই কয় খাঁচা নিয়ে আসছেন ভাই?
আমি 6টা খাঁচা নিয়ে আইছি।
6টা। বেচছেন কয়টা?
এলা বেশি নাই, বস্তার মালি বেচলাম।
শুধু বস্তার মাল বেচছেন?
জি।
খুবই ভয়াবহ অবস্থা। প্রচুর টমেটো এসেছে কিন্তু পাইকার নাই। আর পাইকার যাওয়া এসেছে, দেখতেছে বাজার কত কম যায়। দর্শক দেখতে পাচ্ছেন টমেটো এগুলো বিক্রি হয়ে গেল। জেনে নিব আজকের বাজারে কত করে বিক্রি করলেন। ওইখানে 6টা মাল, 6টা কি বিক্রি করে দিচ্ছেন ভাই?
6টা বিক্রি করছি 600 টাকা।
কত করে বিক্রি করলেন? 600 টাকা মন বিক্রি হলো।
টমেটোর দাম নাই, 500 টাকা, 600 টাকা।
তো খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা আজকে। প্রচুর টমেটো আজকে দেখতে পাচ্ছেন।